তো বন্ধুরা ভালো আছো তো? আজকে যে বিষয়গুলো নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব, বিষয়গুলো তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো থাম্বনেলটা দেখে। তো হ্যাঁ বন্ধুরা, এই মালগুলো বিক্রি আছে। এই মালগুলো যদি তোমরা কেউ কিনতে চাও, কোথায় আসবে, কত দাম আছে, কেমন কন্ডিশান আছে, সব কিছু বলবো আজকে তোমাদেরকে এই ভিডিওতে। তাই বন্ধুরা মালগুলো কিনতে হলে অবশ্যই কিন্তু ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে হবে। তো ভিডিও বলা অ্যাড্রেসেই কিন্তু মালগুলো কিনতে হলে আসতে হবে। তো তোমরা যদি ফোন করে এই ডিটেলসগুলো কেউ জানতে চাও, আমি কিন্তু তোমাদেরকে ফোনেতে কোনো ডিটেলস বলবো না। তাই বন্ধুরা মাল কিনতে হলে অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখে নিবে। তো কেনার হলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা নিউ দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেটের তরফ থেকে তোমাদের সবাইকে শুভেচ্ছা জানাই। তোমরা যারা ইউটিউব থেকে দেখছো তোমাদেরকেও শুভেচ্ছা জানাই, তোমরা যারা ফেসবুক থেকে দেখছো তোমাদেরকেও শুভেচ্ছা জানাই। তো বন্ধুরা এই ধরনের জিনিসপত্র কিনতে হলে অবশ্যই আমার এই চ্যানেলটাকে ফলো করবে এবং কম্পিটিশানমূলক, গ্যারান্টিমূলক প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার এবং প্রেসার বোর্ড যদি তোমরা কেউ নতুন তৈরি করতে চাও তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। খুবই কম টাকার মধ্যে তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে। তো বন্ধুরা কথা না বাড়িয়ে আজকে যে বিষয়গুলো নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব, চলো ওই বিষয়ে চলে যাওয়া যাক। তো বন্ধুরা তোমাদেরকে প্রথমেই বলি, একটা ডায়নাটেক পিডি পাঁচ হাজার ওয়াটের এমপ্লিফায়ার বিক্রি আছে। তোমরা দেখতেই পাচ্ছ এই এমপ্লিফায়ারটা বিক্রি আছে। বয়স বারো বছর হয়েছে, রানিং কন্ডিশনের মধ্যেই আছে। এমপ্লিফায়ারে টুকিটাকি কাজকর্ম হয়েছে, কিন্তু এমপ্লিফায়ার কন্ডিশান রানিং আছে। এমপ্লিফায়ারে এক টাকাও কোনো খরচ নেই। তো এই এমপ্লিফায়ারটা যদি তোমরা কেউ কিনতে চাও, পশ্চিম মেদিনীপুর ডেবরা যদি চলে আসো তাহলে তোমরা এই ডায়নাটেক পিডি পাঁচ হাজার ওয়াটের এমপ্লিফায়ারটা পেয়ে যাবে। কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা এর দাম আছে বত্রিশ হাজার টাকা, কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা পিয়ানো দু হাজার ওয়াটের এমপ্লিফায়ার একটা বিক্রি আছে, তোমরা দেখতেই পাচ্ছ ছবিটা। এই এমপ্লিফায়ারটা বিক্রি আছে, রানিং কন্ডিশনের মধ্যেই আছে, টুকিটাকি কাজকর্ম হয়েছে এমপ্লিফায়ারে। বয়স তিন বছর দু মাস মতন বয়স হয়েছে। তো এই এমপ্লিফায়ারটা আছে পূর্ব মেদিনীপুর অমরসিতে এই এমপ্লিফায়ারটা আছে। যদি তোমরা এই পিয়ানো দু হাজার ওয়াটের এমপ্লিফায়ারটা কেউ কিনতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করবে আমার দেওয়া নাম্বারে। এর দাম বাইশ হাজার টাকা আছে, কিনলে হয়তো দাম কম বেশি হবে, তো কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ এই ষোলো চ্যানেল মিক্সচারটা বিক্রি আছে, এটা কিউ ওয়ানের মিক্সচার। তো বন্ধুরা নতুন মিক্সচার, অরিজিনাল বিল কাগজ সমস্ত কিছু আছে, এটা বাক্সও কিন্তু আছে। এই মিক্সচারটা বয়স ছ মাস হয়েছে, কিন্তু মিক্সচারটা নতুন কন্ডিশানেই আছে। তো এই মিক্সচারটা যার সে এখনও পর্যন্ত একটাও কিন্তু সে ফিল্ড চালায়নি। নতুন কন্ডিশানের মধ্যেই তোমরা যদি কিনতে চাও পেয়ে যাবে। এই মিক্সচারে কোনো কাজকর্ম হয়নি, কারণ এই মিক্সচারটা ইউজই হয়নি, তো সেহেতু কাজকর্ম কি করে হবে। তো অরিজিনাল বিল কাগজ সমেত তোমরা পেয়ে যাবে, বাক্সও পেয়ে যাবে। বয়স ছ মাস হয়েছে। তো এই কিউ ওয়ানের ষোলো চ্যানেল মিক্সচারটা যদি তোমরা কেউ কিনতে চাও, আমার অ্যাড্রেসে যদি তোমরা চলে আসো তাহলে এই মিক্সচারটা পেয়ে যাবে। তো বন্ধুরা, এই মিক্সচারটার দাম আছে তেরো হাজার টাকা। কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, আর কিনতে হলে তোমাদেরকে আমার অ্যাড্রেসে আসতে হবে। নতুন মিক্সচার এটা বিক্রি আছে। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ এই স্ট্রেঞ্জার চার হাজার ওয়াটের এমপ্লিফায়ার দুটো বিক্রি আছে, নতুন কন্ডিশানের মধ্যেই আছে, খুবই ভালো কন্ডিশানেই তোমরা পেয়ে যাবে। তো এই এমপ্লিফায়ার দুটোর বয়স হয়েছে আড়াই বছর। তো বন্ধুরা, এই এমপ্লিফায়ারগুলো আছে পশ্চিম মেদিনীপুর গড়বেতাতে আছে। যদি তোমরা এই স্ট্রেঞ্জার চার হাজার ওয়াটের এমপ্লিফায়ারগুলো কেউ কিনতে চাও তাহলে যোগাযোগ করবে। তোমরা যদি একটা নিতে চাও পেয়ে যাবে, দুটো কিনলেও পেয়ে যাবে। তো কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। আর কিনতে হলে কিন্তু তোমাদেরকে পশ্চিম মেদিনীপুর গড়বেতা তোমাদেরকে আসতে হবে, এলে তোমরা এই এমপ্লিফায়ারগুলো পেয়ে যাবে। তো বন্ধুরা, তোমরা এই স্ট্রেঞ্জার হাজার ওয়াটের এমপ্লিফায়ারটার ভিডিও তোমরা এর আগে দেখেছো। তো হ্যাঁ বন্ধুরা, এই এমপ্লিফায়ারটা এখনও বিক্রি হয়নি, এখনও আছে। তো এই স্ট্রেঞ্জার হাজার ওয়াটের এমপ্লিফায়ারটা যদি কিনতে চাও যোগাযোগ করবে। এটা কিন্তু অরিজিনাল কন্ডিশনের মধ্যেই আছে, কারণ এমপ্লিফায়ারে কোনো কাজকর্ম এখনও পর্যন্ত হয়নি। তো বয়স তিন বছর রানিং, কন্ডিশান নতুন কন্ডিশানের মধ্যেই আছে, তোমরা ছবিটা দেখেই বুঝতে পারছো। তো এই মালটা আছে পূর্ব মেদিনীপুর নন্দকুমারে এই মালটা আছে, দাম আছে আঠারো হাজার টাকা। কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, আউজা আটশো এই এমপ্লিফায়ারটা বিক্রি আছে, কন্ডিশান এতে টুকিটাকি কাজকর্ম হয়েছে, বয়স পাঁচ বছর হয়েছে। তো বর্তমান কন্ডিশান এমপ্লিফায়ার রানিং আছে, কোনো সমস্যা নেই। তো এই আউজা আটশো এমপ্লিফায়ারটা যদি তোমরা কেউ কিনতে চাও, পশ্চিম মেদিনীপুর গড়বেতা যদি চলে আসো তাহলে এই এমপ্লিফায়ারটা পেয়ে যাবে। তো বন্ধুরা, এর দাম আছে পনেরো হাজার টাকা, কিনলে হয়তো দাম কম বেশি হবে। কন্ডিশান কিন্তু খুবই ভালো কন্ডিশানের মধ্যেই আছে, এমপ্লিফায়ারে এক টাকাও খরচ নেই। তো কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে।
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এই ডিডি থ্রিটাও বিক্রি আছে। ডিডি থ্রির কন্ডিশান কিন্তু খুবই ভালো কন্ডিশানের মধ্যে আছে। ডিডি থ্রিতে কোনো কাজকর্ম হয়নি, রানিং ফ্রেশ কন্ডিশানের মধ্যেই তোমরা পেয়ে যাবে। তো এটা সেকেন্ড মডেলের ডিডি আছে, বয়স ছ থেকে সাত বছর বয়স হয়েছে। তো এই ডিডি থ্রিটা যদি তোমরা কেউ কিনতে চাও আমার অ্যাড্রেসে যদি চলে আসো তাহলে তোমরা পেয়ে যাবে। কিনলে অবশ্যই যোগাযোগ করবে, এর সঙ্গে তোমরা অ্যাডাপ্টারও পেয়ে যাবে। তো বন্ধুরা এই ডিডি থ্রিটার দাম আছে ন হাজার টাকা। কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। আর আর কিনতে হলে আমার অ্যাড্রেসে আসতে হবে। আমার অ্যাড্রেস তো তোমরা সবাই জানো, তো এলে অবশ্যই এই ডিডি থ্রিটা তোমরা পেয়ে যাবে। তো বন্ধুরা এই কিউ ওয়ানের স্পিকারগুলো বিক্রি আছে, নতুন স্পিকার দেখতেই পাচ্ছ তোমরা। তো এই স্পিকারগুলো মাত্র একটা ফিল্ড সে চালিয়েছে, কিন্তু কন্ডিশান নতুনই আছে। তো বন্ধুরা অরিজিনাল পেপার কয়েল অরিজিনাল পেয়ে যাবে। বারো পিস স্পিকার, এই কিউ ওয়ানের ছশো ওয়াটের স্পিকারগুলো বারো পিস আছে। তো এই স্পিকারগুলো যদি তোমরা কিনতে চাও একসঙ্গে যদি তোমরা বারো পিস কিনতে চাও পেয়ে যাবে, আর যদি তোমরা ছ পিস কিনতে চাও তাহলেও পেয়ে যাবে। এর নিচে কিন্তু চাইলে পাবে না। এর নিচে যদি তোমরা কেউ কিনতে চাও আমার অ্যাড্রেসে যোগাযোগ করবে। দু পিস চার পিস যদি নিতে চাও তাহলে কিন্তু আমার অ্যাড্রেসে কিন্তু তোমরা পেয়ে যাবে। তো সেগুলো অন্য স্পিকার হবে, সেগুলোও কিন্তু একই কন্ডিশানের মধ্যেই তোমরা পেয়ে যাবে। তো এই স্পিকারগুলো কিনতে হলে তোমাদেরকে কিন্তু ছ পিস নতুবা বারো পিস কিনতে হবে, তাহলেই তোমরা পাবে। তো এই স্পিকারগুলো আছে পশ্চিম মেদিনীপুর গড়বেতাতে আছে। আর যদি তোমরা দু পিস চার পিস কিনতে চাও তাহলে আমার অ্যাড্রেসে তোমরা পেয়ে যাবে। একই কন্ডিশানেরই মাল হবে, কোনো সমস্যা হবে না। অরিজিনাল পেপার কয়েল, নতুন স্পিকার তোমরা দেখলেই বুঝতে পারবে। আমার কাছে যেগুলো আছে সেগুলো তোমরা পেয়ে যাবে। তো কিনলে যোগাযোগ করবে। এর দাম কিন্তু আছে জোড়া ন হাজার পাঁচশো টাকা করে জোড়া আছে দাম। যদি কিনো তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। এগুলো কিন্তু জোড়া ন হাজার পাঁচশো টাকা করে নেবে। কিনলে যোগাযোগ করবে। আর কিনতে হলে তোমাদেরকে যেতে হবে পশ্চিম মেদিনীপুর গড়বেতা, তাহলেই তোমরা এই কিউ ওয়ানের ছশোগুলো পেয়ে যাবে। আর যদি তোমরা দু পিস চার পিস কিনতে চাও তাহলে আমার অ্যাড্রেসে এলেও তোমরা পেয়ে যাবে। তো বন্ধুরা আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই বন্ধুরা বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করে দিবে। ভিডিওটা অবশ্যই একটা লাইক করবে। তোমাদের একটা লাইক আমার এই ধরনের নতুন নতুন ভিডিও করার অনুপ্রেরণা জাগায়। তো অবশ্যই বন্ধুরা ভিডিওটা একটা লাইক করবে। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে বন্ধুরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে থাকা যে বেল ঘন্টাটা আছে ওটা ওকে করে দিবে, তাহলে আমার ছাড়া ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা তোমরা সবাই ভালো থাকবে। আজকের এই ভিডিওটা কিন্তু আমি এইখানেই শেষ করে দিচ্ছি। আগামী ভিডিওতে আবার নতুন নতুন আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হব। তো নমস্কার।